আমাদের ব্রেকফাস্ট বানাচ্ছি আজকে, অনেক দিন পর এই ছাতুর শরবত আমাদের ব্রেকফাস্ট হবে। আর একটু নেই, ওই যে তিনবার নেব না, মনের ভুল আর কি। আজকে যেহেতু শনিবার তাই প্লেনই বানাচ্ছি একটু চিনি দিয়ে। লেবু কেটে কেটে এগুলো না আগের দিন ফ্রিজে কেটে রেখেছিলাম, তাই এটাই দিয়ে দিয়ে কাজ চালিয়ে নেব। রাতুলের কাছে নিয়ে গিয়ে বসে গুলবো একবার। চলো
সমান পি থ্রি সমান পি থ্রি।
দাঁড়া, গুলিনি গুলিনি, ধর গুলতে হবে, পুরো প্লেটটা ধর। কোনোটাই গোলা নেই, দুটোই সেম আছে, গাঢ়টারও ব্যাপার নেই। এবার তুই বল রাতুল, আমি ঠিক কোন জায়গাটা বসবো?
এই তো।
না হলে জল দিলে আর গুলতে পারবি না। কটা বাজছে? ঠিক দশটা বত্রিশ। এখন শরবতটা খেয়ে লবঙ্গ কি করে মুখে দিবি? খুব কাশি করেছে তো তাই। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শনিবার, রাতুলের ছুটি, আর আজ ঝলমলে আকাশ। এইরকম আকাশ ভাল লাগে যদি একটু মানে সহনীয় হয়। তাহলে চলো ব্রেকফাস্ট দিয়ে আমাদের দিনটা শুরু করা যাক। আমার পুজো আর্চা মিটিয়ে আমি চলে এসেছি। আজকে অনেকখানি বেলায় উঠেছি জানো তো, নটা বাজতে দশে আমি উঠেছি, তারপরে রাতুল। কিন্তু আলো আঁধারিতে ঘুমটা ছিল, ঠিক একেবারে এক টানা ঘুমিয়েছি এমনটা ব্যাপার না। ওই যে ল্যাদ খেয়ে খেয়ে বিছানায় পড়ে থেকে একটু ঘুম আসছে একটু ঘুম ছাড়ছে, এই করে করে নটা বাজতে দশে উঠেছি। তারপর সমস্ত কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো আর্চা মিটিয়ে এই তো তার মধ্যে চা খেয়েছি কিন্তু। তাহলে চলো দিনটা শুরু করা যাক, সঙ্গে থাকো। আর আমার আসন ছেলে এদিকে করে দিয়েছে।
চলো বসি, আমার ছেলে এখন ব্রেকফাস্ট বানাচ্ছে। এইরকম কাজ ওকে দিয়ে করাতে বেশ লাগে, তবে ওকে আমি শেখাবো, সব কিছু কাজ শেখাবো, সব কাজ করতে হবে, কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকা উচিত নয়, সব কাজ জানতে হয় জানিস বাবা। আর শেখাবো ছেড়ে পরিপাটি করে শেখাবো, ঠিক যেভাবে অ আ ক খ হাতে খড়ি দেওয়া শিখিয়েছি, বুঝলে বাবা, ঠিক সেইভাবে সমস্ত কাজ শেখাবো।
জল দাও একটু।
জলের বোতল এখানে নেই তো, একটু নিয়ে এসো না বাবা, বসে গেছি আর উঠতে পারছি না।
আমিও উঠতে পারছি না, আমারটা গুলছে, এখনো গোলা হয়নি।
দেখলে, এটাকে বলে কথা না শোনা। তো সো আমি বাধ্য, কারণ বাধ্য হতাম না, কিন্তু যেহেতু ওই যে গুলতে কাজটা দিয়েছি সেই জন্য বললো বলে আমাকে বাধ্য হয়ে উঠতে হলো। জল লাগবে? তুই যা গুলছিস ওটা যদি ছিটকে পড়ে গ্লাসে কতটুকু থাকবে আর আমাদের ব্রেকফাস্ট কতটুকু হবে আমি জানি না। আর জল দিতে হবে। আর একদিন বানিয়ে দেবো একটু অন্যরকম ভাবে, মশলাদার সত্তু কা শরবত, বোঝা গেল? ওর কিন্তু খুব ফেভারিট এমনটা না, কিন্তু এখন বাধ্য খেতে। আর এই যে দেখো, আমি এই নেল পলিশটা আবারও পরে নিয়েছি। এই হাতের নখগুলো খুঁটে খুঁটে একসা করছিলাম, নেল পলিশ লাগিয়ে দিলাম যাতে হাত যাবে না। আর এই নেল পলিশের কালারটা বাপ্পা বলে কি যে যেন মনে হচ্ছে নখে খুব আঘাত লেগেছে, দিয়ে কালশিটে পড়েছে এই কালার লাগে। আমিও ভাবলাম প্রথমে দেখে দারুণ লাগছিল, তারপরে ঠিক এইরকম লাগছে। কেমন লাগছে একটু বলবে তো?
তোমার
thank you. এটা যেমন টেস্ট হয়েছে সেটা শুধুমাত্র তুই গুলেছিস বলে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। এবার বল কেমন? ও বলবে ভালো হয়েছে, যেহেতু ওকে বলেছি, তাই তো? মুখ দেখে মনে হচ্ছে না যে তোর খুব একটা ভালো লাগছে। ঝাল হয়েছে নাকি? ওরকম হি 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 করছিস।
ঠান্ডা লেগে গেছে।
উঠতে বেলা হলে ব্রেকফাস্ট স্কিপ হয়ে যায়, কাজকর্ম ছুটতে হয়, তার মধ্যে দুপুরে রান্না বান্না, এক তরকারি ভাত আজকে, সব কিছু একবারে সম্ভব না। আমাদের মতো গৃহস্থালী জীবনে গৃহিণীদেরও ছুটির দরকার হয়। আমরা বলি না, ডিমান্ড করি না তাই, বুঝলি কিরে? আমরা ডিমান্ড করলে কি করতিস? আমরা যদি বলতাম তোদের ছুটি, আমাদেরও এই সপ্তাহের এইবারে রান্নাঘরে যাব না, কোনো কাজকর্মে হাত দেবো না, তখন তোরা কি করতিস? কি হতো রে? আর আমাদের গ্রামাঞ্চলে এমন না যে হোম ডেলিভারি অর্ডার করলো চলে এলো, সেটাও হবে না। আর হোম ডেলিভারির খাবার সবসময় ভালোও তো হয় না, বাইরের খাবার।
ভালো হয় না মানে ঘরোয়া রান্নার হোম ডেলিভারি রান্না, কিন্তু দারুণ লাগছে। অনেক দিন পর শরবতটা খেলাম, খুব ভালো লাগছে। তাড়াহুড়োর সময় ভীষণ ভালো একটা বন্ধু, ভীষণ ভালো একটা ব্রেকফাস্ট, যেটা বডির ইঞ্জিনটাকে টেনে নিয়ে যায় বেশ অনেকক্ষণ যাবৎ, পেট ভার থাকে। কিন্তু এটা খাওয়ার পর অল্প অল্প জল খেলে হবে না, মাঝে মধ্যেই অনেকটা অনেকটা পরিমাণে জল খেতে হবে। চলো কি রান্না বান্না হয় ছেলের সাথে আলোচনা করে তারপর কি আমি একরকম ভেবেছি, সেটা যদি ছেলের মত হয় তাহলে সেই রকমই রান্না বান্না করবো। যা করবো এক পদে রান্না করবো। এখন দশটা চল্লিশ প্রায় বাজতে যাচ্ছে, আর দু মিনিট বাকি আছে। এরপরে আর পঞ্চব্যঞ্জন পদে রান্না হবে। কাঁটায় কাঁটায় ঠিক বারোটা বাজছে, আর আমি রান্না বান্নার তোড়জোড় করতে চলে এসেছি। এত ছিটকায় বাবা। লিকার চা রাতুলের স্যার এসছে, বানালাম। আর এইটা এমন একটা জিনিস না, বানালেই মনে হয় একটু খাই, নাহলে বারোটার সময় আর কে চা খায় ভাই। তাই ভাবছি রান্না করতে করতে একটু খেয়ে নেব। কিচ্ছু আলাদা করে ভাজছি না, সব একসাথে দিয়ে দিলাম। এবার কমিয়ে ঢেকে ঢেকে কষাবো। চলো চাটা গিয়ে একটু বসে খাই। এতে বেশ কয়েকটা পরিমাণে আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার এই মশলা কষানোর উপর দিয়ে দেবো। এরকম তরকারি বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। এটা পেঁপে আলু সয়াবিন দিলেও হয়, ফুলকপি যদি না থাকে তাতে একটু ঘি গরম মশলা দিতে হবে বা ভাজা মশলা। ব্যাস, আজ আবার মেঘলা মেঘলা ওয়েদার করছে। জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিয়ে আসি, তাহলে শুকিয়ে যাবে। এটা হতে থাক নিজের মতো।
দেখো বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেল, তোমরা তো এখান থেকে বুঝতে পারবে না, পৌনে দুটো বাজছে। ওই জন্য না ওই জন্য জানালাটা খুলে দিয়ে খেতে বসলাম। আর আজকে থালা ধোবো না, ছুটি ছুটির মতো করে এনজয় করবো ভাবছি, তাই পাতায় খাচ্ছি। তার জন্য জানালাটা খুলে দিয়ে খেতে বসলাম। ভালো খেলাম। এবার খাওয়া দাওয়া করে কি ভালো একটা টানা ঘুম। বৃষ্টির ওয়েদার, সেই মতো খাবার হয়নি, যেহেতু আজ শনিবার, তাই না? এই বাজারগুলো আজকে এসছে, হ্যান্ড ওয়াশ, কমফোর্ট, ম্যাগি। এ রাতুল, না না হিট আনেনি। আর এর মধ্যে কিছু মশলাপাতি রান্না বান্নায় থাক, এখন শোবো, রেস্ট করতে হবে। বৃষ্টি বৃষ্টি করে এত হাপিত্যেশ করলাম, জানলা খুললাম, আবার কি পড়ছে দু এক ফোঁটা, পরিষ্কার হয়ে গেল আকাশ। চলো হ্যাঁ রেস্ট করি। কি হলো রে? ফাঁক ফোকর দিয়ে পিঁপড়ে খুঁজছে, ওখান দিয়ে দুটো পিঁপড়ে বেরিয়েছে। আমি ওই যে বাড়িতে যে রেমেডিটা তৈরি করেছিলাম সেটা স্প্রে করলাম, একটু তো সময় লাগবে, ওর হবে না, ওর ইনস্ট্যান্ট চাই। ভাবলাম হিট আছে, হিট নেই, আনেনি, যেটা ছিল শেষ হয়ে গেছে, দিলাম হলো না স্প্রে, ফেলে দিলাম।
না, টানো না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক ছটা নয়, আর আমি সবেমাত্র সন্ধ্যা দিয়ে এলাম। বাইরের আকাশ দেখছো অন্ধকার হয়ে এসছে, মেঘ করেছে, কিন্তু তুলনামূলক তুলনামূলক মেঘ যতটা করেছিল দুপুরের পর থেকে বৃষ্টি সেভাবে হয়নি। আর দেখো আমি কুকারে ডাল সিটি দিতে দিয়েছি, দেখছো এক্ষুনি সব না ক্র্যাক হয়েছে, হ্যাঁ ক্র্যাক হয়েছে এক জায়গায়। আর ওই যে আমি চা বসিয়েছি, এই জন্য রাতুল আমায় খুব বকে জানো তো। এই ফোন শুধু আমি হাতে ধরে থাকি, সবসময় ট্রাইপড নিই না, আর এই কারণেই রাতুল বকে। মনটা খারাপ হয়ে গেল, যদিও ফোনের স্ক্রিনটা অনেক জায়গায় ফেটেছে, একবার ফাটলে কাঁচের জিনিস অনেক জায়গায় এমনিই ফেটে যায়, আর এটা তো পড়ে গিয়ে ফাটলো, সেই কারণে মনটা একটু খারাপ লাগবে। তো চলো একটু চাটা খাই, রাতুলের স্যার এসছে।
ওই যে উঠছে। চলো দেখি আগে ভালো করে যে ফোনটা কোথায় কি কারুকার্য আঁকিবুকি আমি স্ক্রিনের মধ্যে কাটলাম। ফোনের দুটো কর্নার গেছে, এই কর্নার আর এই কর্নার পাল্টাতে হবে, মানে অনেক জায়গায় ফাটলো, তাই এবার না পাল্টালে খুব অড লাগবে, মানে আমার চোখেই ভাঙা জিনিসটা আগে পড়বে আর আমারই খারাপ লাগবে। তো বন্ধুরা দেখো আমি রান্না করে চলে এসেছি, এখন ঘড়ির কাঁটা ঠিক সাতটা চুয়ান্নর ঘরে। তাহলে দেখে নাও আমার ঝটপট করে তৈরি করা ডিনার। আজকে ডিনারে থাকছে দারুণ দারুণ সব আয়োজন। সো আর দেরি কেন, সমস্ত আয়োজন নিজের চোখে দেখতে হবে তো, চলো। ব্যাস, আদা বাটা হিং ফোড়ন দিয়েছি, হিংটা দেওয়ার পরেই দেখলে তোমরা আদা বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর মিষ্টি। এই তো দারুণ স্বাদের ছোলার ডাল, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার হয়ে গেছে, ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরেই একটু জল দিয়ে পরিমাণ মতো মিষ্টি দিয়েই তৈরি সুজি কা হালুয়া। ডালের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, এটা এটার মতো ফুটতে থাক, হতে থাক। আর এদিকে আমি ভালো করে সুজিটা ভেজে নিচ্ছি। একসাথে দু হাতে কাজ করতে মন্দ লাগে না, তাই না বন্ধুরা? তাতে কি হয়, সময়ও বাঁচে, কষ্ট পরিশ্রম দুটোই একটু লাঘব হয়। তো চলো, সুজিটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে দিয়েছি, ফুট উঠে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর সুজিতে জানো তোমরা চিনি প্রচুর পরিমাণে মিষ্টি খায়, তাই যতটা পরিমাণ সুজি ততটা পরিমাণে চিনি লাগবে। জলটা একটু বুঝে শুনে দিতে হবে, না হলে পিস কাটতে গেলে না পিসগুলো ঠিক ওঠে না।
সুজিটা আমার মোটামুটি ডান। এবারে আমি থালায় ঢেলে দেবো। আর একটু হবে, এই যে জোলো ভাবটা একদমই কেটে যাবে। হয়ে গেছে, এবার আমি এটা থালায় ঢেলে নেব। চলো, ময়দাটা খুব সফট করে মেখে নিয়েছি। এবারে গুছি বানিয়ে বেলে ভেজে নিই, একেবারে রেডি, খাবার রেডি করে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, ডিনার রেডি। হুম হুম, কি দারুণ স্মেল ছেড়েছে। দেখছো বন্ধুরা কি সুন্দর পিসটা কেটেছি। এই রকমভাবে পিস কেটে সুজি খেতে আমার চিরদিনই বেশি ভালো লাগে। তো বন্ধুরা আমরা এখন ডিনার করে নিই, তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।